আপনারা এইভাবে দাঁড়ান, একটা ছবি তুলতে।
নাজিম ভাই চাইবো, হ্যাঁ
শাপলা আর
সেতু, শাপলা সেতু, শাপলা
সেতু সেতু পড়ছে। আপনি কি এটা আমরা জানাইতাছি,
আমরা জানাইতাছি, একটা মিনিট জানাইতাছি ভাই।
তার বলের মধ্যে ছয়। আমাদের ম্যাচের মধ্যে এই ছয়টি খুব ছয়, একটি বিশাল ছয়। পাবেল ভাইয়ের বলে দারুণ বল, দুর্দান্ত বল।
না বল দেখেন,
দলীয় অতিরিক্ত রানের সংখ্যাই বেশি।
হইলো কোনো তিনটা চান্স পাইছে, তিনটা।
আমরা বল
এই ওভার এদিকে এই ইয়ার ওভার, এই বলে চার মারতে ছয় মারতে তাহলে লাভ আছে। বল উড়াই।
মুখে আতঙ্কের ছায়া আছে। ভাই আসেন না, আর জিতবেন ভাই, টেনশন নেন না। সবাই ভিডিও করে ভাই, কি টেনশন আছেন ভাই? খেলার মধ্যে ভাই হাত জিত আছে, টেনশন দেখে লাভ নাই, ঠিক আছে? একটু আসেন, একটু আসেন ভাই। ভাই দর্শক আছো তো তোমরা? খেলা উপভোগ হইতাছে না?
জিতবো জিতবো, আবার জিতবো।
তোমার নাম জানি কি? কও, নামটা কও।
মানিক।
মানিক।
এটা আমার শ্রদ্ধেয় বড় ভাই মানিক দা।
সব খেলোয়াড়, সব খেলোয়াড়। এই যে আইরা, আইরা, আজকে আমার মন ভালো নেই, মনটা খারাপ। এই যে আমাকে ব্যাটসম্যান নামতে লেও নামতে পারলো না, লাস্টে খেললে একটা বইটা মার দিল, তাও পারলো না, কিছুই করতে পারলো না, ঠিক আছে।
আমরা হেরে অনেক লজ্জিত, তাও ভাল লাগতেছে। হাই, আমরা অনেক লজ্জিত, আমরা হাইরেও অনেক খুশি আছি। আমরা মার্কেটের সবাই পাঁচ গল্লিতে সবাই সবাই ঠিক আছে। তো এখনো আমরা দেখতেছি 200 রানের কাছাকাছি একটা টার্গেট দিছে, ওরও হারবে এটা শিওর, কোনো মিস নাই। স্যার আলনুরের মালিক শাহিন আঙ্কেল, উনি খুব ভালো মানুষ, উনি আসে নাই, উনি জানে আমরা হারমু সে কারণে আসে নাই, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন আসছি শুভগর্দি মাঠে, তাই তো, কলাগাছিয়া। মানে মানিক ভাই আমাদের পক্ষ থেকে কিছু বলবে, একটু আসেন মানিক ভাই সামনে। যে মানিক ভাই, মানিক ভাই শ্রদ্ধেয় বড় ভাই মানিক ভাই,
শ্রদ্ধেয় বড় ভাই,
সবাইকে ধন্যবাদ।
শ্রদ্ধেয় মুরব্বী গায়ের হলুদ এসেছেন, এই যে আমাদের তালই আছেন ভালোই, কিছু বল।
আসসালামু আলাইকুম। আমরা প্রতি বছরের মতন এবার আসছি এই মাঠে খেলতে।
এটাই মাউ, এটা মাউ।
আগামীতে আসবো, আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ফাইনালে যেতে পারে, কাপ নিতে পারে।
আচ্ছা আলামিন ভাই, আলামিন, ও আমাদের চান্স দিছিল, তারপর আমরা পারি নাই।
আমার বলার কিছু নাই, তোমরা হারাই দিছি। তোমরা আমি দুইটা ক্যাচ মিস করছি, দুইটা ক্যাচ মিস করছি, এরপরে তোমরা চান্স দিছি, তোমরা জিততে পারো নাই, ঠিক আছে?
হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ ওকে।
সামনে আরো ভালো খেলবা।
কে এই যে ভাইয়া, তুমি আমাদের হারাইছো, ওই যে ওই আমাদের হারাইছে, ওই এত সুন্দর স্মার্ট ব্যাটিং করেছে আমাদের বিপক্ষ টিমে, বিপক্ষ টিমে এত সুন্দর ব্যাটিং করেছে।
ভাই কিছু কর না ভাই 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 ভাই,
ভাই তুমি কিছু বলো ভাই, তোমার না কিছু বলতে হবে না, বলতে হবে।
আমি কিছু বলবো না ভাইয়া। এই যে একজন
আকিব ভাই আপনি কিছু বলেন
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রথম ম্যাচ মোটামুটি ভালো খেলেছি, আমরা যেমন ফাইনালে উঠছি, আমরা যেমন সামনের ম্যাচটা আরো ভালো খেলতে পারি।
ফাইনালে। হ্যাঁ আমরা কাপ নিতে চাই,
সবাই দোয়া করবেন। আমরা কাপ নিতে চাই, আপনাদের দোয়া প্রত্যাশী।
কাপটা নিয়ে ভাই আম করে হারাইছেন, আমগো দিয়া দিয়েন কাপটা।
আচ্ছা, তোমার সান্ত্বনা পুরস্কার দেওয়া হইব।
আমাদের ফ্রেন্ডস মার্কেট বস্ত্র ব্যবসায়ী সমিতি থেকে পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা বিজয়ের মাস ডিসেম্বরে প্রতি বছর খেলাটা প্রায় 3 বছর যাবত এই খেলাটা চলতেছে। আমরা চাই আগামী সব সময় যাতে এই খেলাটা সব সময় ডিসেম্বর মাসেই হয়। খেলার মধ্যে হার জিত আছে ভাই, আমরা হারছি, ঠিক আছে, তারপর আমরা অনেক খুশি। মার্কেটের আমরা পাঁচ গল্লির মধ্যে, হাসান সাহেবের মার্কেট পাঁচ গল্লির মধ্যে আমরা সবাই মিলাই জিলাই সবকিছুই, মানে এক এক গল্লির এক একজন মানুষ সবাই খেলতেছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি প্রতি বছরই আপনারা চান খেলাটা?
হ্যাঁ এটা অবশ্যই, এটা আমরা প্রতি বছর চাই। খেলাধুলা করলে মানুষের মন মানসিকতা ভালো থাকে, সবকিছু দিক থেকেই সবকিছু ভালো। তো আমরা চাই সব সময় এই খেলাটা হোক।
টুর্নামেন্টটা অনেক সুন্দর হচ্ছে। ফ্রেন্ডস মার্কেট বস্ত্র ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই। এরকম আয়োজন যাতে বছরে বছরে হয় সেজন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
এবার এই যে আমাদের তামিম এত বিশাল বিশাল ছয় মেরে আউট হয়ে গেছে, কিন্তু ওরা হারবে ইনশাল্লাহ।
ফাজিল আউট হয়ে গেল। রিয়াদ ব্যাটিং এ আসছে শান্ত।
ও ভাই ম্যাকটি একটু নামান ভাই।
খেলতে গিয়েছিল শান্ত, কিন্তু ব্যাটে বলে হয়নি।
না 70 হয়েছে।
59 রান দলীয়। সুন্দর সুন্দর ব্যাটিং শান্তর, 6 রান। সুন্দর শট শান্তর, পর পর দুইটা। ফ্যাশনের মালিক এবং শাহিন ভাই আন্নুলের ক্যাপ্টেন। আমরা মেডেল সংগ্রহ করতে দেখছি নাদিমকে, রবিকে, আবদুল্লাহকে, শান্ত, ইমরান,
সময়টা একটু কম নেন, সময়টা একটু কম নেন,
নাইম,
সময়টা কম নেন।
আলিফ, হৃদয়,
সময়টা একটু কম নেন। এরপরে কারা?
শাহাদাত, কবির সালাম, কবির সালাম। এই যে আমাদের মামা রবিন এসে পড়েছে। মামা যাইব রে গলাদা। সোহাগে কো, সোহাগে, সোহাগের সারাদিন দেখলাম না।
শর্টকাট সময় নেন। এরপরে টিম কারা? হ্যাঁ এদিকে।
তামিম ফ্যাশনের ওনার মোহন ভাই, তাসলিম, বাবু,
খেলা শেষ, এখন এখানে আসো।
তারপর জহির, এই যে ক্লথ স্টোরের ক্যাপ্টেন এবং প্লেয়ারদের সিরিয়ালে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। Runner up team, champion টিমকে সিরিয়ালে দাঁড়ানোর জন্য অনুরোধ করা হচ্ছে।
দাঁড়াও না, শেষ করে যাই একবারে। আমি বাসায় যাবো কালকে, আমার
আমরা প্রতি বছর এভাবে যেন আরো সুন্দর সুন্দর আয়োজন করতে পারি সেজন্য আয়োজক কমিটি এবং সর্বস্তরের দোকানদার এবং কর্মচারীদের অনুরোধ করছি। ঠিক আছে, উইনিং টিমের পাবেল, সজীব, আলামিন, আবার সজীব, সোহাগ, বাপ্পি, আকিব, মহসিন, মিন্টু, রিয়াদ,
দাঁড়াও, শেষ করে যাই, এক লগে যাবো, দাঁড়াও।
Abdur Rahim. Man of the match, আমরা প্রথম ম্যান অফ আমরা সিজন 2 এর আন্নুরের স্পন্সর আন্নুর ফ্যাশনের শাহিন ব্যাপারীকে আমরা ক্রেস্ট দিয়ে সম্মান দিচ্ছি। তারপরে দিচ্ছি আমরা এইচ এ কলতি স্টোরের হাসিব খানকে।
হ্যাঁ, আমি পড়ছি অন্য একদম।
ভাই তুমি পুরোটা নিও কিন্তু, কার আর কোনো ক্যামেরা?
হাসিব ভাই ক্রেস্ট সংগ্রহ করছেন। তারপরে আসছে তামিম ফ্যাশনের মোহন তালুকদার সম্মাননা স্মারক। তারপর আমাদের আজকের চ্যাম্পিয়ন টিমের captain Sourav Ahmed, Nihad fashion gallery সম্মাননা তারপর আমরা আসছি আজকে ফ্রেন্ডস মার্কেট প্রিমিয়ার লিগের ক্যাপ্টেনের সিজন 2 এর ক্যাপ্টেনের সম্মাননা স্মারক। প্রথমে আসছেন আন্নুর ফ্যাশনের অধিনায়ক শাহিন, তারপর আসছে তামিম ফ্যাশনের অধিনায়ক মোহাম্মদ সোহাগ, এইচ এ কলতি স্টোরের অধিনায়ক দীপু রহমান, তারপর আসছে মিয়াদ ফ্যাশনের অধিনায়ক সৌরভ আহমেদ। আমাদের আম্পায়ার প্যানেলে দুজন ছিল, দুজনের নাম ঘোষণা করছি।
অপু ভাই আর শামীম ভাই।
আমাদের আম্পায়ার হলো শামীম ভাই, তারপর আসছে দ্বিতীয় আম্পায়ার অপু সাহা।
অপু ভাই, অপু ভাই কই?
আমাদের এখন আসছে বেস্ট বলার, যার বোলিং এ আমরা সুন্দর সুন্দর উইকেট দেখেছি, সেই আমাদের মটকা মামা তামিম।
সেরা বলার।
সুন্দর বোলিং, দুই ম্যাচে 6টি উইকেট পেয়েছেন তামিম। আজকের আমাদের বিশেষ আকর্ষণ man of the series, man of the series বারবার ঘুরে ঘুরে আসছে সেই আমাদের ব্যাটসম্যান।
এটা কিছু না, এটা একটা বেশি, একটা বেশি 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 বেশি।
প্রথম ম্যাচে 79, পরের ম্যাচে 44, টোটাল 123 রান। বলেন তো কে?
রিয়াদ,
সবাই মুখস্থ, Riyad, man of the series Riyad.
সুন্দর সুন্দর।
Riyad.
এই ছবি তুললো সবাই,
দ্বিতীয় ম্যাচের ম্যান অফ the match ফার্লিন।
সুন্দর।
তৃতীয় ম্যাচের ম্যান অফ the match আবার সেই রিয়াদ। রানার আপ কাপ রনি এবং বড় ভাই শাহিন।
এই দিবা না।
দেন, তুলে দেন। রানার আপ আজকে সিজন 2 এর রানার আপ।
রাইস রাইস রাইস
সাবাস, সুন্দর মুভমেন্ট, মনে রাখার মতন মুভমেন্ট। চ্যাম্পিয়ন টিমকে অনুরোধ করছি তোমরা সবাই চলে আসো ক্যাপ্টেন টিমকে দাঁড়ানোর জন্য। প্লিজ কেউ কোনো উশৃঙ্খল করবেন না। আমরা এখনই সেই কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন ট্রফি হাতে তুলে দিচ্ছি ক্যাপ্টেন সৌরভকে। Champion trophy season 2।
মুভমেন্ট আবার হবে আমাদের এই উইনিং টিমের। সুন্দর আয়োজন, সুন্দর মুভমেন্ট। এদিকে ছবি তোলো, সুন্দর। সাবাস, এরকম আয়োজন বারবার হোক। প্লিজ অ্যাটেনশন প্লিজ, একটা মিনিটের জন্য সবাইকে আমি এখানে স্টেজে আজান দিচ্ছে, সবাইকে একটু অনুরোধ করছি।